আমার বউ মেয়ে ছেলে আমার মা বাবা বেশি আছে কিনা আমি তাও জানি আপনি কেন এত কষ্ট দিলেন আর যা খাওয়াইছেন মনে হচ্ছে কেউ মাখিয়ে এই কারণে তো শরীর নষ্ট হয়ে গেছে কিছু কথা বললে আমি আর হুস পাই না ডাক্তাররা বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিকতের সময় লাগবে আপনি যা করেছেন শুধু আমির হামসার মামলার আসামি আপনারা না মানুষ মানুষের উপর জুলুম করে সুতরাং দেশে যিনি বিদায় নিয়েছেন সে লক্ষণ সেন বিদায় নিয়েছিল আটশো বছর আগে তার উত্তরাধিকারী এই যে কয়েক মাস আগে বিদায় নিল ইনি সহ যারাই দায়িত্বে ছিলেন আপনারা সব আমলা আল্লাহর মামলার আসামি আস সুলাইমান নাজ দিয়েছেন আল্লাহ আস সুলাইমান আল মুসলিমুনা না যে শত মুসলমানকে অত্যাচার করেছেন না আজ আমরা যা দেখতে পাচ্ছি গগন স্বরতরে আমি আশা করব আপনারা থামবে এরপরও যদি আপনার বৃদ্ধি বাড়তেই থাকে এখনো পর্যন্ত অনেকের বৃদ্ধি বাড়ছে আপনার দুনিয়া তো শেষ হয়ে গেছে আখেরাতটাও শেষ এখনো তওবার দরজা বন্ধ হয়ে যায়নি আপনাদেরকে আমরা কোরআনের জন্য আল্লাহর জন্য ভালোবাসিয়ে জেনে আসেন ফিরে এখনো সময় আছে গত কয়েকদিন আগে দিনাজপুরে দশ জন মানুষ মুসলমান হয়েছে তার আগে দুই জন হয়েছে চোয়াটাং এর আগে একজন হয়েছে গাইবান্দায় দেখতে যা পাচ্ছি আটাত্তর পার্সেন্ট থাকবে না একশো ভাগের একশো ভাগ মানুষের দেশে ইসলাম চাইবে রাষ্ট্রীয়ভাবে ইনসাম একটু সময় দেন ভাই অলা কিংকাত দাবু আয়াতের তাপসির পর থেকে আজকে দেখছিলাম লেখা সিরে তিনি বলেন নবী এবং রসুলদেরকে যারা মিথ্যা প্রতিপন্ন করছে। আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে না বাস্তবে আয়াত এই চোদ্দশো দুই সালে আল্লাহ নাজিম করেছে অলা কিংকাত দাবু যারা মিথ্যা মনে করেছে রসুল আর নবীদেরকে এখন নবী আর রসুল নেই নবী রসুলের উত্তরাধিকারী নাইবের রসুল ওলা মাইক্রাম আছে হ্যাঁ কথা বলে না কেন সুধরাঙ্গে দেশে আলেমরা এবং জ্ঞানী মানুষ যারা কোরআন হাদিসের উপরে পাণ্ডিত্য এ মানুষগুলো এদেরকে অনেকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য কায়দা কৌশল ফুটছে আমি ইঙ্গিত দিলাম শুধু আপনারা সাবধান থাকবেন ফা খাজনাহুম বিমা কানু আল্লাহ আজাব যখন আসবে এই সমস্ত কাজ জন্য যখন পাকড়াও করবে সময় কিন্তু আর দম ফেলানোর জন্য পাওয়া যাবে না সূরা আরাফের 10 নম্বর আয়াতে আল্লাহ এই ঘোষণাটা দিয়েছেন আওয়ালাম ইয়াহদিলিল্লাযিনা ইয়ারিসুনা আল আরদা আল্লাহ তাআলা বলেন এই মানুষগুলো কি এদেরকে সালেম বিদায় নেওয়ার পরে আমি একটা প্রতিষ্ঠা দিলাম জমির উত্তরাধিকারী বানালাম এরপরও যদি এরা পাবে নিমজ্জিত হয় এরা কি মনে করে না যে আমি আল্লাহ ওদের মত এদেরকেও ধরতে পারি বারবার সমন্বয়করা এটাই কিন্তু দেশে মেসেজ দিচ্ছে বিতাড়িত জালেমদের মতো আচরণ যদি আগামীতে কেউ করে তাদের অবস্থা হবে আরো শোচনীয় সুতরাং সিরাত নবীর এই অনুষ্ঠানে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া লাগবে আল্লাহর নবীর সিরাতকে এই পৃথিবীতে বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র উপহার দেওয়া মান মাতা ওয়ালাম মিয়াফজু যে ব্যক্তি মরে গেল কিন্তু এই চিন্তা ভাবনা তার ছিল না যে দীন ইসলাম আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম হোক মা তা আলা শকাতিম মেনার নিফা সে লোকটা মনাফিক হয়ে মরবে আমরা কি মনাফিক হয়ে মরতে চাই সুতরাং আমরা ওই আলগা এবং পাগলা মনোভাব নিয়ে নয় আল্লাহর নবীর সেরাতকে মনে প্রাণে ধারণ করি বাস্তবে যেন রূপ দিতে পারি এই রবিউলা ওয়ালের আসল শিক্ষায় যেন এটা হয় আমার মাথার এবং শরীরের অবস্থার দিকে তাকিয়ে আর বারবার যে লাইফ সাপোর্টে আছে ম্যাডামই চিন্তা আসতেছে আমি শেষ করে দিলাম আগামীতে আসলে আমি এসেছি অনেক আগে সেই বিকাল সাড়ে চারটার সময় আপনারা নিয়ে আসতে এত দেরি করবেন আমি জানি না তাহলে এসার পরে তুলে দিলে রাত দশটা পর্যন্ত কথা বলে চলে যেতাম বিমানে টিকিট কাটা আছে এর জন্য আজকের মতো ক্ষমা চাচ্ছি মাপ চাচ্ছি আগামীতে কোনো জায়গায় আসলে দেখা হবে কথা হবে ইনশাআল্লাহ আল্লাহুম্মা আমিন

লক্ষ লক্ষ নারী পুরুষেরা নবীর সেরাত নবীর সেরাত শোনার জন্য তারা অধীর আগ্রহ নিয়ে বসে আছে বিশ্ব নবীর আদর্শ ধারণ করার জন্য শোনার জন্য যাদের এত আগ্রহ এদেরকে তুমি হজরত অমরের মতো বানিয়ে দাও সারাটা জীবন যে অপরাধ করেছি অপরাধগুলো তুমি এই মুহূর্তে আমাদের মাফ করে দাও জালেমদেরকে বিদায় দিয়ে মন খুলে কথা বলার মতো একটা পরিবেশ তুমি এদেশে দিয়েছ এ নিয়ামতটা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায় সেই ব্যবস্থা করে দাও এর পূর্ণতা লাভ হবে তখন যখন তোমার আইন দিয়ে দেশটা চলবে জীবনে তিপ্পান্ন বছরে আমার তো তেত্রিশ বছর তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হওয়ার পর অনেকেই চালিয়েছে আমরা দেখেছি কারো বাবা চালিয়েছে কারো স্বামী চালিয়েছে কারো চাচা চালিয়েছে কারো ববু চালিয়েছে কারো ভাবি চালিয়েছে দিয়ে দেশটা কেমন দেখা যায় আজ পর্যন্ত আমরা দেখি নাই জীবনের বড় আশা করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা তুমি চর্ম দেখার সুযোগ করে দাও বাস্তবে যেন আমরা দেখতে পারি তোমার আইন দিয়ে ছাপ্পান্ন হাসার বর্গ মাইল চলছে মিনি এই দেশটাকে তুমি বানিয়ে দাও এদেশের জন্য যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জীবন দিয়ে গেল আল্লাহ সর্বোচ্চ মাকাম দান করো শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ ভাই রায়হান ইয়ামিন সহ যত ভাই বোনেরা জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের ভেতরে পাখি বানিয়ে দাও শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি সহ যত আলেম ওলামা যত বুজুর্গ মানুষের এই দেশ থেকে মাটির নিচে আছে ঈমান নিয়ে যারা ঘুমিয়ে আছে এদেরকে maaf করে দাও আমি নিজে সহ যারা অসুস্থ আল্লাহ শেফায়ে কামেলা জেলা নসীব করো আল্লাহ তাআলা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাসা মরা তো তোমার হাতে আল্লাহ মেহের বাণি করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছো আল্লাহ তাদেরকে তুমি এতিম বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মোসাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় লক্ষ লক্ষ আসামি বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের যে ভাইরা বিশাল আয়োজনে আঞ্জাম দিয়েছে আল্লাহ তাআলা প্রত্যেককে তোমার হাসান হুসাইনের মতো বানিয়ে দাও এ দেশের ছাত্র সমাজকে এই দলে এই পতাকা তলে আসার সুযোগ করে দা ইসলামী ছাত্রী আসে জানি না যখনই মরণ আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে শেষবারের মতো দিয়ে ওলা

সামনে বসা মুসলমান ভাইরা পর্দা আরণালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় চট্টগ্রামবাসী দালমত নির্বিশেষে বিশ্ব নবীর সিরাত শোনার জন্য যারা এই ময়দানে লাভদিকে এই ঐতিহাসিক ময়দানে হাজির হয়েছে আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ যে অবস্থানগুলো জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা আমার নেই তারপরও চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর তাও ফিক দান করে খুব অল্প সময় কথা বলবো ইনশাল্লাহ এখনো কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তাররা যা বলেছে এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারা ছাড়ছেন না আল্লাহ একবার সেরকম হয়ে গেছে তারপর দোয়া চাচ্ছি খুব অল্প সময় আল্লাহ যেন মেন কথাগুলো হেদায়তমূলক কথাগুলো বলার তাও ফির দেন চট্টগ্রাম সিলেট এই দুই বিভাগের মানুষগুলো এই রবিউল আওয়াল আসলে যে সমস্ত কাজ কারবারগুলো নিয়ে মেতে ওঠে কারণ এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে লোকটা যাবে প্রমাণ নবীর আপন আবু তালেব তাদের জীবনে আমি পড়ে দেখেছি দুইজনে নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এই জন্য দুইজন চাষা জাহান্ন সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাষা তারা জন্মে খুশি ছিল হজিৰত আমির হামজা হজৰত আব্বাস ৰাদিয়া আল্লাহ আন আন এই যে এই দুইজন তারা শুধু মিলা শুধু জন্মে খুশি না নবীৰ আদর্শ পেয়ে তারা খুশি হৈছিলেন তার প্রমাণ হজিৰতে আব্বাস জানিয়েছেন আব্বাস ইন ৰাদিয়া হতালা আন সপল আন নবিজ্ঞা লাভ আলা

পেতে সে আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তবতা সহিত মেয়ের জীবনে এবং তার আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলে এই জন্যে ফাঁসি হওয়ার তিন ঘন্টা আগে কারারক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা দেখে দেবে কারারক্ষে কত বলতেন ভাই আমাকে বলছি যে আমির হানসা ভাই আমি দেখলাম লোকটা ঠিক ঘুমিয়ে গেল তিন ঘন্টা যার পরে ফাঁসি সে দুই ঘন্টা ঘুমাচ্ছে ঘুমায় কি করি বললাম ঘুমিয়েছে কি করে আমি বুঝেছি ইন্না আল্লাহ দিয়ে না পালু রব্বন আল্লাহ হুসুম্মাস্ত মু তাতানাস জালো আল ই হিমল মালাইকা অবশ্যই যারা কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আরের ওপরে ঠিকে থাকতে পারে অবশ্যই আল্লাহ তাদের জন্য ফেরেশতা নাজিল করে সাহায্য করে ফেরেশতারা এসে কানের কাছে বলে আল্লাহ তা খফ আলাহ তা ভয় পাবেন না চিন্তা করবেন না আপনার ছেলে ব্যারেস্টার আরমান গুম হয়ে আছে আপনার স্ত্রী অসুস্থ আপনার দলীয় লোকজন হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার জেল খাটতেছে আপনার বিশাল প্রতিষ্ঠান সারা বিশ্বে কোনো চিন্তা করবেন। না এগুলোর সব দায়িত্ব আল্লাহ হাতে তুলে নিয়েছে আমার মনে হয় আমির কানের কাছে কথা বলার কারণেই তার দুই ঘন্টা ঘুম এসেছি তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সেই দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এইটাই। শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই সিরাতুন নবীর আদর্শ নিয়ে আমাদেরকে হযরত আব্বাস হযরত হামজার মতো খুশি হওয়া লাগবে এবং বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কি না আমরা এটাই চাই কোরআনে কারীমের সোরা আরাফের একটা আয়াত পড়েছি ৯৬ নম্বর আয়াত দুইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছেন আল্লাহ তাআলা বলেন আলাওয়ান্না আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাও জনপদের লোকেরা যদি ঈমান আনে আল্লাহর প্রতি এরপরে তাকলা অবলম্বন করে লাফাতাহানা আদাইহীন সোশান লেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ আল্লাহ পরে আমি গ্যারান্টি দিলাম অবশ্যই আমি নিজে খুলে দেবো বারকা সামাই ওয়ালা আর দিয়ে আকাশ আর জমিনের সঁত বরকতের দরজা আছে একটাও পাখি রাখব না সব খুলে দেব। ওরা কিং কাজ কিন্তু তারা আমার রসুলদেরকে নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল এক ছিল তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই জালিম বিদায় হওয়ার পরে এ দেশের মানুষের ইমানের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে একশো জনের পনেরো জন মানুষ চাইত যে দেশে ইসলাম কায়েম হোক কিন্তু পাঁচ তারিখের পরে এক মাস সাত দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি আন্তর্জাতিক একটা জরিপ পেয়েছি এই দেশে এখন একশো জনের আটাত্তর জন মানুষ চাইছে যে ইসলামে দেশে কায়েম হোক বাকি আর যা আছে বাইশ জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না দেশে অতি শীঘ্রই আল্লাহর দিন করানে কারিম কায়েম হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দায়িত্বে আছে তাদেরকে যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় দিতে চাই কিন্তু অনেককে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে তারা অনেক উচ্চবাচ্চ করছে আপনি কি করেছেন বলেন তো সমন্বয়কদের ভেতরে আপনি একটু ফজ করে দেখেন একশো জন তার ভেতরে একশো জন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল তারা কথা বললে তারা বলবে একশো আট জন এরা আর বাকি আছে কয়জন আপনি লাফান হাতে এখনো থালা আরামনি এরপরে পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ করেছিলেন ছালা পেলে কি করবেন বদা না আমরা সময় দিতে চাই যক্তি অনেক কি পর্যন্ত থাক আমরা এটা চাই না কিন্তু সম্মানজনক একটা সময় তো দেওয়া লাগবে বিবাহ করার পরে বাসার রাতে স্বামী একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে স্ত্রীকে বলছে দেখো আমার কিন্তু পুতি চাই দাদি শাশুড়ি আপনি আমার সময় দেবেন তো আপনার নাতি এখন আমার সাথে ভালোভাবে দেখাও করেনি শাশুড়ি এসে বলছে বউ মা কি করছো আমি জানি না আমার কিন্তু নাতি মা একটু সময় দে আর মন দেশে বলছে ভাবে কি করবা জানি না আমাদের কিন্তু ভাতি চাষায় যে ঠিক আছে সময় দাও স্বামী আবার এসে বলছে বউ আমার কিন্তু বেবি চাই বউ মুখ তুলে বলছো তোমরা কি সব পাগলের বংশ কিছুই হয়নি আমার এখনো কিছু হয়নি এখনো দশ মাস দশ দিন সময় দেবে কাজ কর্ম হবে তারপরে তো কারো বেবি কারো ভাতে কারো নাতি তা আপনি কেবল কয়দিন গেছে সাড়ে পনেরো বছরের জঞ্জাল বের করতে ফেলে দিতে সময় লাগবে না এখনো হাজারো জায়গায় জালেমদের দশররা বসে এখনো গোপনে ষড়যন্ত্র করছে সংস্কার যখন আরম্ভ হয়েছে লাল দিগির এই ময়দান থেকে সমন্বয়কদের সাথে আমি যোগাযোগ করে কথা বলছি যেহেতু একশো আট জনই আমরা সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে ষোলোশো আঠাশটা চেয়ার বাংলাদেশে আছে সবগুলোর সংস্কার সকাল আসতে আসতে আমরা দেখতে চা। নয়তো এর সে মাঝে নতুন নতুন ইসো বানিয়ে রাস্তায় নেমে বিশ্রী ফলা তৈরি করবে জালেম যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে আপনি তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা সব খালাস হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দশ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টপ টু জড়িত প্রত্যেককে এভাবে আমার মতো তিন বছর জেল খাটাতে ব্যারিস্টার আরমানকে আট বছর ঘুম রেখেছিলেন ওর জন্য আরো আপনি আট বছর আয়না ঘরে থাকবে আট আর তিন কত হয় এগারো বছর থাকেন এরপরে যদি ইচ্ছা হয় তখন আসবেন খালি চট করে ঢুকে পড়বেন মানে আপনি আসেন এগারো বছর হিসাব করে আসবেন বছর আর আমির তিন বছর কথা বলে না কেন আমরা বেশি চাই না যতটুকু করিসটুকু করবো সেলখানায় আমার এগিয়েছে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন